সবাইকে আমার সালাম এবং আদাব আমার নাম মোহাম্মদ তাহমিন আরিফ লাফিব আমি লায়েন্স স্কুলের দশম শ্রেণীর একজন ছাত্র আবৃত্তি করছি সৈয়দ শামসুল হকের লেখা নুরুল দিনের সারা জীবন কবিতাটি নীলক্ষা আকাশ নীল হাজার হাজার তারা ওই নীলে অগণিত আর নিচে গ্রাম গঞ্জহাট জনপদ লোকালয় আছে উনসত্তর হাজার ধবল দুধের মতো তার ঢালিতেছে চাঁদ পূর্ণিমার নষ্ট ক্ষেত নদী নষ্ট বীজ নষ্ট বড় নষ্ট যখন তখন সংসার হঠাৎ কেন নীলক্ষার নীলে তীব্র শীত দিয়ে দেখা দেয় এত বড় চাঁদ অতি অকস স্তব্ধতার দেহ ছিঁড়ে কোন ধনী শব্দ কিসের প্রপাত কোমল হয়ে আসুন সকলে ঘন হয়ে আসুন সকলে আমার মিনতি আজ স্থির হয়ে বসুন সকলে অতি হঠাৎ হাতে হারা দেয় মানুষের তর যায় এই তীব্র স্বচ্ছ পূর্ণিমায় নুরল দিনের কথা মনে পড়ে যায় কাল ঘুম যখন বাংলায় তার দীর্ঘ দেহনে আবার নুরল দিন দেখা দেয় মরা গিনায় নুরল দিনের বাড়ি রংপুরে যেছিল পরে নুরল দিন একদিন ডাক দিয়েছিল এগারোশো উননব্বই সনে আবার বাংলার বুঝি পড়ে যায় মনে যখন নুরল দিনের কথা মনে পড়ে যায় যখন শকুন নেমে আসে এই সোনার বাংলায় নুরল দিনের কথা মনে পড়ে যায় যখন আমার দেশ ছেয়ে যায় দালালের আল্লাহ নুরল দিনের কথা মনে পড়ে যায় যখন আমার স্বপ্ন লুট যায় নুরল দিনের কথা মনে পড়ে যায় যখন আমার কণ্ঠ বাজে অপ্ত করে নিয়ে যায় নুরল দিনের কথা মনে পড়ে যায় যখন আমারই দেশে আমার দেহ থেকে রক্ত ঝরে যায় ইতিহাসের প্রতিটি পৃষ্ঠায় আসুন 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 তবে আজ এই প্রশস্ত প্রান্তরে যখন স্মৃতির দুধ জ্যোৎস্নার সাথে ঝরে পড়ে তখন কে থাকে ঘুমে কে থাকে ঘরে কে একা নিঃসঙ্গ বসে অশ্রুপাত করে সমস্ত নদীর অশ্রু অবশেষে ব্রহ্মপুত্রে মেশে নুরল দিনের কথা সারা দেশে পাহাড়ি ঢলের মতো নেমে এসে সমস্ত ভাষায় অভাগা মানুষ যেন জেগে ওঠে আবারে আসায় যে আবার নুরল দিন একদিন নাশিবে বাংলায় আমার নুরল দিন একদিন কাল পূর্ণিমায় দিবে সবাই ধন্যবাদ